ব্রিটেনে দ্রুতগতিসম্পন্ন এবং বেআইনি ইলেকট্রিক বাইকের বিক্রি ও ব্যবহার দিন দিন আশঙ্কাজনক হারে বাড়ছে। বিশেষ করে গিগ ইকোনমিতে কাজ করা ডেলিভারি রাইডারদের মাধ্যমে এসব যানবাহনের ব্যবহার রীতিমতো ভয়াবহ হয়ে উঠেছে। এই সংকট মোকাবেলায় জরুরি পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে এমপি ও লর্ডদের সমন্বয়ে গঠিত All Party Parliamentary Group on Cycling and Walking. প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে যেসব ইলেকট্রিক bike বা কনভার্সন কিট বিক্রি হচ্ছে সেগুলোর অনেকগুলোর গতি ঘণ্টায় ৪০ মাইল পর্যন্ত, শক্তি ২০০০ ওয়াট এবং এতে থ্রটল ব্যবস্থাও রয়েছে, যা সবই যুক্তরাজ্যের বিদ্যমান আইনে নিষিদ্ধ। অথচ এইসব bike সহজেই অনলাইনে রিটেইলারদের কাছ থেকে কেনা যাচ্ছে, অনেক সময় শুধুমাত্র অফরোড ব্যবহারের জন্য এই ছদ্ম শর্তে। আইন অনুযায়ী যুক্তরাজ্যে বৈধ ইলেকট্রিক বাইকগুলো সর্বোচ্চ ২৫০ ওয়াট শক্তি দিয়ে মাত্র ১৫.৫ মাইল পর্যন্ত প্রতি ঘণ্টা সহায়তা দিতে পারে এবং তা চালকের প্যাডেলিংয়ের সময়ে সীমিত থাকে। কিন্তু এই বেআইনি ই-বাইকগুলো মূলত বৈদ্যুতিক মোটর bike, যেগুলো নিয়ন্ত্রণের কোনো উপায় নেই। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, এই ধরনের বাইকের বিস্তার শুধু নিরাপত্তার জন্যই হুমকি নয়, বরং বৈধ ই-বাইক ব্যবহারকারীদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেক প্রতিষ্ঠান এবং যাতায়াত নেটওয়ার্ক এখন সব ধরনের ই-বাইক নিষিদ্ধ করছে এবং অনেক বৈধ ব্যবহারকারী ইন্স্যুরেন্স থেকে বঞ্চিত হচ্ছেন। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, এই বেআইনি ই-বাইকগুলো অগ্নিকাণ্ডের ঝুঁকিও বহুগুণে বাড়াচ্ছে। লন্ডন ফায়ার ব্রিগেডের তথ্য মতে, ২০১৯ সালে যেখানে ই-বাইক বা ই-স্কুটার সংশ্লিষ্ট অগ্নিকাণ্ডের ঘটনা ছিল মাত্র ৮টি, সেখানে ২০২২ সালে তা বেড়ে ১১৬টিতে এবং ২০২৩ সালে দাঁড়িয়েছে ১৭৯টিতে। অনেক বাইকে ব্যবহার করা হয় বিদেশি মানহীন ব্যাটারি, যেগুলো ব্রিটিশ অগ্নি নিরাপত্তা মানদণ্ড পূরণ করে না। এই অবস্থার প্রেক্ষিতে সংসদীয় কমিটি কয়েকটি সুপারিশ করেছে। ১. পুলিশকে বেআইনি ই-বাইক জব্দ করার জন্য আরও স্পষ্ট ও শক্তিশালী আইনগত ক্ষমতা দিতে হবে। ২. গিগ ইকোনমি ডেলিভারি রাইডারদের ব্যবহৃত বেআইনি bike প্রতিস্থাপনে একটি স্ক্র্যাপেজ স্কিম চালু করতে হবে, যার অর্থায়ন করবে ডেলিভারি কোম্পানিগুলো। ৩. অনলাইন বিক্রয় প্ল্যাটফর্মগুলো যেন বেআইনি bike বিক্রির দায় এড়াতে না পারে, সেজন্য তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। ৪. শুধুমাত্র অফরোড বিক্রির নামে আইন ফাঁকি দেওয়ার সুযোগ বন্ধ করতে হবে। ৫. গিগ ইকোনমি প্রতিষ্ঠানগুলোকে বাধ্য করতে হবে যেন তারা নিশ্চিত করে তাদের রাইডাররা কেবলমাত্র বৈধ এবং নিরাপদ ই-বাইক ব্যবহার করে। ৬. পাশাপাশি গিগ ইকোনমি রাইডারদের কর্মী হিসেবে স্বীকৃতি দেওয়ারও সুপারিশ করা হয়েছে, যাতে তারা ন্যায্য অধিকার ও সুরক্ষা পান। সংসদীয় কমিটির চেয়ারম্যান লেবার পার্টির এমপি ফ্যাবিয়ান হ্যামিল্টন বলেন, এটি এক বিপজ্জনক সংকট যা আমাদের চোখের সামনেই বাড়ছে। দায়িত্বশীল সাইক্লিং কোম্পানিগুলো যখন সুরক্ষামান বজায় রেখে কাজ করছে, তখন বেআইনি ই-বাইকের অনিয়ন্ত্রিত ব্যবহার, বিশেষ করে গিগ ইকোনমির চাপে থাকা রাইডারদের মধ্যে চালকদের, পথচারীদের এবং অ্যাক্টিভ ট্রাভেল সংস্কৃতির জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এখনই সরকার এবং শিল্প খাতকে একসাথে এগিয়ে এসে কার্যকর পদক্ষেপ নিতে হবে। ইস্ট লন্ডন বসবাসরত bangladeshi ই-বাইক চালক রানা বলেন, আমি জানি এই বাইকটা বেআইনি, কিন্তু দিনে 10 থেকে 12টা ডেলিভারি করতে গেলে সাধারণ প্যাডেল বাইকে সেটা সম্ভব না। উবার বা ডেলিভারু আমাদের সময়ের মধ্যে অর্ডার শেষ করার জন্য চাপ দেয়। আমরা তো মেশিন না, কখনো কখনো এই ই-বাইক ছাড়া উপায় থাকে না।